গাইস তোমরা সম্পূর্ণ এই বানি গ্লোয়াল স্ক্রিনটা দেখতে পাচ্ছ গাইস, তোমরা সম্পূর্ণ ফ্রিতেই নিয়ে নিতে পারবা। তোমরা কিভাবে নিতে পারবা তো গাইস আমরা এখন বলে দেবো গাইস কীভাবে তোমরা এই গ্লোয়ালটা সম্পূর্ণ ফ্রিতেই নিয়ে নিতে পারবা। গাইস এটা হচ্ছে আমার ইন্দোনেশিয়ান সার্ভার দেখতে পাচ্ছ। তো গাইস ইন্দোনেশিয়ান সার্ভারে এখন আছি আমি, এখন ইভেন্টে চলে যাব গাইস। এটা হচ্ছে স্পেশাল বানি রূপালি বান্ডিলের গাইস এই গোলালের স্ক্রিনটা। তো গাইস আমরা ইভেন্টে চলে গেলাম, এই আমরা টোকেন টাওয়ার স্পিনে চলে গেলাম। দেখতে পাচ্ছ যে গাইস তোমরা মাত্র এই 35টা টোকেন হলে তোমরা গাইস এই অসাধারণ একটা গোলালি স্ক্রিনটা তোমরা সম্পূর্ণ ফ্রিতেই নিয়ে নিতে পারবা। তো দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর গাইস, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান সার্ভার গাইস, দেখতে পাচ্ছ তোমরা এই বক্সগুলো নিতে পারবা 10টা টোকেন হলে গাইস। গান স্কিন কত অসাধারণ। আর গাইস দেখ তোমাদের টোকেন কীভাবে কালেক্ট করতে পারবা তো গাইস তোমরা এখন আমি এখন বলে দেবো। তো গাইস আমি ডেলি টাস্কে গেলাম, ডেলি মিশন গাইস তোমরা যদি ফ্রেন্ডের সাথে খেলো তো গাইস দুটো টোকেন পাবা, আর দুজনকার সাথে খেললে 3টা টোকেন পেয়ে যাবা। আর গাইস বিআর র্যাঙ্ক খেলতে হবে গাইস, একটা টোকেন পাবা। আর তোমাদের বিআর না র্যাঙ্ক খেলতে হবে, বিআর র্যাঙ্ক খেলতে হবে 3টা টোকেন গাইস। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইস। আমাকে কিন্তু এই গ্লোয়ালের স্ক্রিনটা অসাধারণ লেগেছে গাইস, তোমাদেরকে কেমন লেগেছে গাইস তোমরা অবশ্যই কমেন্ট করবা। আর গাইস এই ইভেন্টগুলো সবার আগে পেতে হলে গাইস তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর গাইস অসাধারণ গাইস, খুব শীঘ্রই মনে হচ্ছে বাংলাদেশ সার্ভারে এই গোলের স্ক্রিনটা আসতে চলেছে। তো গাইস আমাকে এই গোলের স্ক্রিনটা কিন্তু খুবই ভালো লেগেছে। তো গাইস তোমাদেরকে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।